আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো মিষ্টি কুমড়ার ভর্তা। মিষ্টি কুমড়ার ভর্তা বানানোর জন্য মিষ্টি কুমড়াটাকে আমি এভাবে পাতলা করে ফালি করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণকে এবার ভালোভাবে মিষ্টি কুমড়ার সাথে মেখে নিচ্ছি। এখন আমি এটাকে ভেজে নিব। চুলায় ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি রান্নার তেল। এবার আমি ফালি করে রাখা মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়াগুলোকে একটু পোড়া পোড়া করে ভেজে নিতে হবে। মিষ্টি কুমড়াগুলোকে কিন্তু বেশি মোটা করে কাটা যাবে না, এরকম পাতলা করে ফালি করে কেটে নিতে হবে। তাতে মিষ্টি কুমড়াগুলো তাড়াতাড়ি সিদ্ধ হবে। আর অবশ্যই কম আঁচে মিষ্টি কুমড়াগুলোকে ভেজে নিতে হবে, তা না হলে এটা পোড়া পোড়া হয়ে গেলেও ভালোভাবে সিদ্ধ হবে না। মিষ্টি কুমড়াগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। দেখুন, মিষ্টি কুমড়াগুলোর একটা পাশ কিন্তু পোড়া পোড়া করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আরেক পাশও ঠিক আমি এভাবেই পোড়া পোড়া করে ভেজে নিই। পোড়া পোড়া করে ভেজে নিয়েছি। আর মিষ্টি কুমড়াগুলো কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমি তেল থেকে উঠিয়ে নিব। এগুলোকে আমি উঠিয়ে একটা প্লেটে রেখে দিচ্ছি। এবার এই তেলেই আমি দিয়ে দিচ্ছি রসুনের কোয়া, দিয়ে দিচ্ছি 5-6টা কাঁচামরিচ, 5-6টা শুকনা মরিচ। দেখুন, আমার রসুন আর মরিচগুলো কিন্তু ভাজা হয়ে গেছে আর এগুলো সিদ্ধ হয়ে এসেছে। এবার এটাকে আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলোর মধ্যে এখন দিয়ে দিচ্ছি সামান্য সরিষার তেল। দেখুন, পেঁয়াজগুলোর কিন্তু হালকা কালার চলে এসেছে। এখন এটাকে আমি তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার ভর্তার জন্য কিন্তু সবগুলো উপকরণ একদম রেডি। এবার এগুলোকে জাস্ট মেখে নিতে হবে। এখন একটা প্লেটে ভেজে রাখা পেঁয়াজ কুচি, মরিচ, শুকনা মরিচ এবং রসুনের কোয়াগুলোকে সামান্য লবণ দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। সবগুলোকে একসঙ্গে ভালোভাবে মাখা হয়ে গেলে এরপর আমরা এর মধ্যে ভেজে রাখা মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিব।
দেখতেই পাচ্ছেন পেঁয়াজ কুচি আর রসুন আর মরিচগুলো কিন্তু ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মিষ্টি কুমড়াগুলো। এবার মিষ্টি কুমড়াগুলোকে এগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিষ্টি কুমড়াগুলোকে ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সরিষার তেল। এতে কিন্তু ভর্তাটার স্বাদ আর ঘ্রাণ বেড়ে যাবে। এবার আমি সবশেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবার ধনে পাতাগুলোকে ভালোভাবে এটার সাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন, আমার ধনে পাতা আর তেল কিন্তু মেশানো হয়ে গেছে। মিষ্টি কুমড়ার ভর্তা কিন্তু রেডি। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন।